পরশুরাম ধারাবাহিকের আজকের পর্ব। পর্বের শুরুতেই দেখা যায় অ্যাডভোকেট নন্দিনী মুখার্জি বলরামের সঙ্গে কথা বলছে। নন্দিনী জানায়, আমি কাউকে বিরক্ত করতে চাইনি, তবে আমার মনে হচ্ছে শিবপ্রসাদ গাঙ্গুলি আর তার পরিবার আবার বড় বিপদে পড়তে চলেছে। মুখার্জি বাড়ির আঙিনা জুড়ে বারবার গোপন বৈঠক হচ্ছে। কর্ণ আর কাবির চট্টোপাধ্যায় সেখানে যাতায়াত করছে নিয়মিত। নন্দিনীর কথা শুনে বলরাম প্রশ্ন করে, আপনি কি জানেন কাউকে টার্গেট করা হয়েছে? কেউ কি সরাসরি হুমকি দিয়েছে? আপনি কোন দিক থেকে এসব সন্দেহ করছেন? নন্দিনী তখন ব্যাখ্যা দেয়, কাবির আর কর্ণ আমার বোনের বাড়িতে পুজোর তত্ত্ব দিতে গিয়ে ঝামেলা করেছে, আর কাবিরকে পুজোর আগের দিনেই কোর্টে তোলা হবে। সব কিছু দেখে আমার মনে হচ্ছে বড় কিছু ঘটতে চলেছে। আমি পরশুরামের সঙ্গে সরাসরি কথা বলতে চাই। এরপর বলরাম ফোন করে শিবপ্রসাদকে জানায় নন্দিনী তার সঙ্গে কথা বলতে চায়। শিবপ্রসাদ বিরক্ত হয়ে বলে, এখন সেটা সম্ভব নয়। তোটেনি আগেই সন্দেহ করছে, তার উপর তুই আবার ফোন দিচ্ছিস কেন? অনেক অনুরোধের পর অবশেষে শিবপ্রসাদ ও নন্দিনীর কথা হয়। নন্দিনী জানায়, আপনি কি সত্যি পরশুরাম? শিবপ্রসাদ উত্তর দেয়, আমি স্রষ্টার অবতার সেই পরশুরাম নই, আমি কেবল সাধারণ একজন পরশুরাম। নন্দিনী জানায়, মুখার্জি বাড়িতে একের পর এক বৈঠক বসছে, কাবিরকে কোর্টে তোলার দিন ঘনিয়ে আসছে, তাই পুজোর আগেই ঝামেলা বাঁধবেই। অন্যদিকে মুখার্জি বাড়িতে পরিবারের সবাই মিলে খেতে বসেছে। জিৎ মুখার্জির স্ত্রী জানতে চায়, আমার মেয়ের বাড়িতে পুজোর তত্ত্ব যাবে না? জিৎ বলে, অবশ্যই যাবে, অনেক জুয়েলারি, অনেক সামগ্রী পাঠাতে হবে। তখন তটিনীর মা আপত্তি জানায়, আমার মেয়ের বাড়িতেও তো তত্ত্ব যাবে। জিৎ জানায়, কর্ণ আর কাবির তটিনীর বাড়িতে গিয়েছিল, কিন্তু তটিনী অপমান করে তত্ত্ব ফিরিয়ে দিয়েছে। ঠিক সেই সময় অ্যাডভোকেট নন্দিনী এসে স্পষ্ট জানিয়ে দেয়, কাবির একজন শিশু অপহরণকারী ক্রিমিনাল, ওকে তোমরা কোনোভাবেই বাঁচাতে পারবে না। এতে আয়ুষী রেগে ভীষণভাবে কথা বলে, তুমি কিভাবে আরাধ্যার স্বামী সম্পর্কে এত বাজে কথা বলো? তাছাড়া তটিনী এবারের পুজোতে আমাদের তত্ত্ব দেবে, সেটা হয়তো সস্তা কাপড় হবে, চাকর ছাড়া আর কেউ এগুলো ব্যবহার করবে না। কিছুক্ষণ পর আয়ুষী ফোন করে তটিনীকে অপমান করে বলে, তোমার সস্তা তত্ত্ব আমরা চাই না, চাকরদের দিলেই ভালো হবে, টাকাটা তুমি নিজের সংসারে খরচ করো। তটিনী কঠিন সুরে উত্তর দেয়, তুই অনেক খারাপ ব্যবহার করছিস। ফোন হাতে নিয়ে জিৎ মুখার্জির যোগ করে, আয়ুষী ঠিকই বলেছে, তত্ত্ব পাঠানোর দরকার নেই, বরং কাবিরের বিরুদ্ধে অভিযোগটা তুলে নাও। কিন্তু তটিনী দৃঢ়ভাবে জানায়, আমার স্বামীর উপর দুবার গুলি চালানো হয়েছে, আমার সন্তানদের অপহরণের চেষ্টাও করেছে কাবির। এতগুলো অভিযোগ পাহাড় সমান হয়ে আছে, সবকিছুর নিষ্পত্তি হবে কোর্টে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি পুজোর আগেই কাবিরকে ছেড়ে দেব না।
অন্যদিকে শিবপ্রসাদ অফিসে গিয়ে বাব্বারকে চাপে ফেলে জিজ্ঞেস করে, পুজোর আগে কে আমাকে টার্গেট করেছে সেটা বল। আবার কি আমার উপর গুলি চালানো হবে? কে এর পেছনে আছে? বাব্বার চুপ করলে শিবপ্রসাদ ক্ষিপ্ত হয়ে ওঠে। শেষ দৃশ্যে শিবপ্রসাদ তার শাশুড়িকে ফোন করে বলে, আমারও আমার পরিবারের উপর কর্ণ চট্টোপাধ্যায় ফের টার্গেট করেছে। পুজোর আগেই তারা বড় কিছু করবে, আর আমি জানি কারা তাদের সঙ্গে হাত মিলিয়েছে।